নমস্কার বন্ধুরা, ভৌতিক রহস্য চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য যে গল্পটি নিয়ে এসেছি, গল্পটির নাম ভূত নাবানো, লেখক কালীপ্রসন্ন সিংহ। তাহলে চলো আর বেশি দেরি করব না। আমাদের পাড়ার এক স্যাকরাদারের বাড়িতে একজনের বড় ভয়ানক রোগ হয়। স্যাকরারা বিলক্ষণ সঙ্গতিপন্ন, সুতরাং রোগের চিকিৎসা করতে ত্রুটি করলে না। ইংরেজি ডাক্তার, বদ্যি ও হাকিমের মেলা করে ফেললে। প্রায় 3 বৎসর ধরে চিকিৎসা হলো, কিন্তু রোগের কেউ কিছু করতে পারলে না। রোগ ক্রমশ বৃদ্ধি হচ্ছে দেখে বাড়ির মেয়ে মহলে তুলসী দেয়া, কালীঘাটে স্বস্তেন, কাল ভৈরবের স্তবপাঠ, তুকতাক, সাফরিদ, নারায়ণ, বালোর, বালসি, সোপুর, নুলপুর ও হুলুমপুর প্রভৃতি বিখ্যাত বিখ্যাত জায়গা চন্নামেত্ত ও মাদুলি ধারণ হলো। তারকেশ্বরের হত্যে দিতে লোক গেল। বাড়ির বড়গিন্নি কালীঘাটে বুক চিরে মাথায় ও হাতে ধুনো পোড়াতে গেলেন। শেষে একজন ভূতচালা আনা হয়। ভূত চালার ভূতের ডাক্তারি পর্যন্ত করা আছে। আজকাল দু এক বাঙালি ডাক্তার মধ্যে মধ্যে পেশেন্টের বাড়ি ভূত সেজে দেখা দেন। চাদরের বদলে দড়ি ও পেরেক সহিত মশারি গায়ে কখন বা উলঙ্গ হয়ে আসেন। কেবল মন্ত্রের বদলে 4-5 জন রোজায় ধরাধরি করে আনতে হয়। এরা কলকাতা মেডিকেল কলেজের এডুকেটেড ভূত। ভূতচালা চণ্ডীমণ্ডপে বাসা পেলেন। ভূত আসবার প্রোগ্রাম স্থির হলো। আজ সন্ধ্যার পরেই ভূত নামাবেন। পাড়ার দু চারজন বাড়িতে খবর দেয়া হলো। ভূত মনের কথা ও রোগীর ঔষধ বলে দেবে। ক্রমে সন্ধ্যা হয়ে গেল। কুঠিওয়ালারা ঘরে ফিরলেন, বার ফটকারা বেরুলেন।
বিগ্রহরা উত্তর আড়ি কায়েতদের মতো দর্শনমাত্র শেতল খেলেন। গির্জের ঘড়িতে ঢং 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 করে ৯টা বেজে গেল। গুম করে তোপ পড়ল। ছেলেরা বোম কালী কলকেতাওয়ালি বলে হাততালি দিয়ে উঠল। ভূত নামানো আসরে নামলেন। আমাদের প্রতিবাসী ভূত নামানোর কথা প্রমাণ ও বাড়ির গিন্নিদের মুখে শুনে ভূতের আহার জন্য আয়োজন করতে ত্রুটি করে নাই। বড়বাজারের সমস্ত উত্তমোত্তম মেঠাই, ক্ষীরের নানারকম পেয় ও লেহেরা পদার্পণ করেন। বোধ হয় আমাদের মতো প্রকৃত ফলারের 10 জনে তাদের শেষ করতে পারে না। রোজা ও তার দুই চেলায় কী করবে? রোজা ঘরে ঢুকে একটা পিঁড়েয় বসে ঘরের ভিতরে সকলের পরিচয় নিতে লাগলেন। অনেকের আপাদমস্তক ঠাউরে দেখে নিলেন। দুই একজন কলেজ বয় ও মোটা লাঠিওয়ালা নিমন্ত্রিতদের প্রতি তার যে বড় ঘৃণা জন্মেছিল, তা তার সে সময়ে চাউনিতেই জানা গেল। রোজার সঙ্গে দুটো চেলা মাত্র, কিন্তু ঘরে প্রায় 40 জন ভূত দেখবার উমেদার উপস্থিত। সুতরাং ভূত প্রথমে আসতে অস্বীকার করেছিলেন। তদুপলক্ষে রোজাও কাল ও কাশ্চনির উপলক্ষে একটু বিক্রিতা করতে ভোলেন নাই। শেষে দর্শকদের প্রগাঢ় ভক্তি ও ঘরের আলো নিবিয়ে অন্ধকার করবার সম্মতিতে রোজা ভূত আনতে রাজি হলেন। চেলারা খাবার দাবার সাজানো থালা ঘেঁষে বসলেন। দরজায় হুড়কো পড়ল, আলো নিভিয়ে দেয়া হলো। রোজা কোষা কুশি ও আসন নিয়ে শুদ্ধাচারে ভূত ডাকতে বসলেন। আমরা ভূতের ভয়ে আড়ষ্ট হয়ে বারোয়ারির গুদামজাত সংগুলির মতো অন্ধকারে বসে রইলেন। পাঠক, আপনার স্মরণ থাকতে পারে, আমরা পূর্বেই বলেছি যে আমাদের ঠাকুরমা ভূত ও পেত্নীর ভয় নিবারণের জন্য একটি ছোট জয়ঢাকের মতো মাদুলিতে ভূকৈলাসের মহাপুরুষের পায়ের ধুলো পুড়ে আমাদের গলায় ঝুলিয়ে দেন। তা সওয়ায় আমাদের গলায় গুটি 12 রকমের পদক ও মাদুলি ছিল।
দুটি বাঘের নখ ছিল, আর কুমিরের দাঁত, মাছের আঁশ ও গণ্ডারের চামড়াও কোমরের গোটে সাবধানে রাখা হয়। আর হাতে একখানা বাজুর মতো কবচ ও তারকেশ্বরের উদ্দেশ্যে সোনার তাগা বাঁধা ছিল। খুব ছেলেবেলা আমাদের একবার বড় ব্যায়াম হয়, তাতেই আমাদের পায়ে একটি চোরের সিঁধের বেড়ি পরিয়ে দেওয়া হয় ও মাথায় পঞ্চানন্দের একটি জট থাকে। জটটি তেল ও হলুদে জড়িয়ে গিয়ে রামছাগলের গলার নুনুরির মতো ঝুলত। কিন্তু আমরা স্কুলের অবস্থাতেই অল্প বয়সে অ্যাম্বিশনের দাস হয়ে ব্রাহ্মসমাজে গিয়ে একখানা ছাপান হেডিংওয়ালা কাগজে নাম সই করি। তাতেই শুনলেম যে আমাদের ব্রাহ্ম হওয়া হল। সুতরাং তারই কিছু পূর্বে ইস্কুলের পণ্ডিতের মুখে মহাপুরুষের দুর্দশা শুনে সেগুলি খুলে ফেলেছিলাম। আজ সেইগুলির আবার স্মরণ হল। মনে করলেম, যদি ভূত নামানো সত্যই হয় তাহলে সেগুলি পরে আসতে পারলে ভূত কিছু করতে পারবে না। এই বিবেচনা করে সেইগুলির তত্ত্ব করলেম, কিন্তু পাওয়া গেল না। সেগুলি আমাদের পৌত্তরের ভাতের সময় একটা চাকর চুরি করে। চুরিটি ধরবার জন্য চেষ্টারও ত্রুটি হয় না। গিন্নি শনিবারে একটা সুপুরি, পয়সা ও সওয়া কুনকে চেলের মুদো বাঁধেন। নেপির মা বলে, আমাদের না বহুকালের এক বুড়ি দাসী ছিল, সে সেই মুদোটি নিয়ে জানের বাড়ি যায়। জান গুনে বলে দেয় যে চোর বাড়ির লোক, বড় কালো নয়, বড় সুন্দরও নয়, শ্যামবর্ণ মানুষটিও। একহারা মাঝারি গোঁফ, মাথায় টাক থাকতেও পারে, না থাকতেও পারে। জানের গোনাতে আমাদের ও চাকরটিকেই বোঝায়। সুতরাং চাকরকেই চোর স্থির করে ছাড়িয়ে দেওয়া যায়। সুতরাং সে মাদুলিগুলি পাওয়া গেল না, বরং ভূতের ভয় বেড়ে উঠল। ব্রাহ্ম হলেও যে ভূতে ধরবে না এটিরও নিশ্চয় নাই। সে দিন কলকাতার ব্রাহ্মসমাজের একজন ডাইরেক্টরের স্ত্রীকে ডাইনে পায়। নানা দেশ দেশান্তর থেকে রোজা আনিয়ে কত ঝাড়ান ঝোড়ান, সর্ষে পোড়া, জল পোড়া ও লঙ্কা পোড়া দিতে তবে ভালো হয়। অনেক ব্রাহ্মর বাড়িতে ভূত চতুর্দশীর প্রদীপ দিতে দেখা যায়।
এদিকে রোজা খানিকক্ষণ ডাকতে ডাকতে ভূতের আসবার পূর্বলক্ষণ হতে লাগল। গোহার ঢিল, ইট ও জুতো হাঁড়ি বাড়ির চতুর্দিকে পড়তে লাগল। ঘরের ভেতর গুপ গুপ করে যেন কে নাচছে বোধ হতে লাগলো। খানিকক্ষণ এই রকম ভূমিকার পর মড়াস করে একটা শব্দ হলো। ভূতের বসবার জন্য ঘরের ভিতর যে পিঁড়েখানা রাখা হয়েছিল, শব্দে বোধ হলো সেইখানি দুচির হয়ে ভেঙে গেল। রোজা সভয়ে বলে উঠলেন, শ্রীযুত, শ্রীযুত এসেছেন। আমরা ছেলেবেলা আমাদের বুড়ো ঠাকুমার কাছে শুনেছিলাম যে ভূত ও পেত্নীতে খোনা কথা কয়। সেটি আমাদের সংস্কারবদ্ধ হয়ে গিয়েছিল। আজ তার পরীক্ষা হলো। ভূত পিঁড়ে ফাটিয়েই খোনা কথা কইতে লাগলেন। প্রথমে এসেই কলেজ বেয়েদের দলের দুই একজনের নাম ধরে ডাকলেন, তাদের নাস্তিক ও খ্রিশ্চান বলে ডাক দিলেন। শেষে ভূতত্ত্ব নিবন্ধন ঘাড় ভাঙবার ভয় পর্যন্ত দেখাতে ত্রুটি করেন নাই। ভূতের খোনা কথা ও অপরিচিতের নাম বলাতেই বাড়ির বড় কর্তা ভয় পেলেন। জোর হাত করে, অন্ধকারে জোর হাত দেখা অসম্ভব, কিন্তু ভূত অন্ধকারে দিব্যি দেখতে পান। সুতরাং কর্মকর্তা অন্ধকারেও জোর হস্তে কথা কয়েছিলেন, এ আমাদের কেবল ভাবে বোধ হল। ক্ষমা চাইলেন, কিন্তু ভূত সব মরডান্ট ওয়েলসের মতো যা ধরেন তার সমূলোচ্ছেদ না করে ছাড়েন না। সুতরাং আমাদের ঘাড় ভাঙবার প্রতিজ্ঞা অন্যথা হল না। শেষ রোজা ও বুড়ো বুড়ো দর্শক ও বাড়িওয়ালার অনেক সাধ্য সাধনার পর ভূত মহোদয় যষ্টিবাটায় আগত নতুন জামাইয়ের মতো যৎকিঞ্চিৎ জলযোগ করতে সম্মত হলেন। আমরাও পালাবার পথ আঁচতে লাগলাম। লুচির চটকানো ও চিবানোর চপর চপর ও সাপটা ফলারের হাপুর হাপুর শব্দ থামতে প্রায় আধ ঘণ্টা লাগল। শেষে ভূত জলযোগ করে গাঁজা ও তামাক খাচ্ছেন। এমন সময় পাশ থেকে ওলাউঠো রুগীর বমির ভূমিকার মতো উঁকির শব্দ শোনা যেতে লাগল। ক্রমে উঁকির চোটে ভূতের বাগরোধ হয়ে পড়ল।
বমি, হুড় হুড় করে বমি। গৃহস্থ মনে করলেন ভূত মহাশয় বুঝি বমি করছেন, সুতরাং তাড়াতাড়ি আলো জ্বালিয়ে আনলেন। শেষে দেখি কি চেলা ও রোজা খোদাই বমি করছে, ভূত সরে গেছে। আমরা পূর্বে শুনিনি যে গেরস্থর অগোচরে একজন মেডিকেল কলেজের ছোকরা ভূতের জন্য সংগৃহীত উপচারে টারটামেটিক মিশিয়ে দিয়েছিলেন। রোজা ও চেলারা তাই প্রসাদ পাওয়াতেই তাদের এই দুর্দশা। সুতরাং ভূত নামানোর ওপর আমাদের যে ভক্তি ছিল সেটুকুও উবে গেল। সুতরাং শেষে আমরা এই স্থির করলেম যে ইংরেজি ভূতেদের কাছে দিশি ভূত খবরে আসেন না। এ সওয়ায় আমরা আরও দু চার জায়গায় ভূত নামানো দেখেছি, পাটকরাও বিস্তর দেখেছেন। সুতরাং সে সকল এখানে উত্থাপন করা অনাবশ্যক। ভূত নামানো ও হোসেন খাঁ কেবল জুচ্চুরি ও হুজুগের আনুষঙ্গিক বলেই আমরা উল্লেখ করি। বন্ধুরা, গল্পটি এখানেই শেষ। আজকের গল্পটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না। ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থেকো নতুন গল্প পাওয়ার জন্য। আজকের মতো বিদায়।